আজ রাতে 1টা থেকে 3টার ভেতরে বাংলাদেশের একাধিক জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত এবং লাল সতর্কতা জারি করা হয়েছে। যেমন বাঘা এবং লালপুর, ঈশ্বরদী এবং বেহেরামারা, এদিকে বারখাডা এবং এছাড়াও রয়েছে বামন্দি, এদিকে রয়েছে কুমারখালী, এছাড়াও পাবনার আশপাশের জেলা, এদিকে রয়েছে আলমডাঙ্গা, শৈলকুপা, এদিকে হানিয়াকোন্ডা এবং মেহেরপুর এবং এছাড়াও রয়েছে দামুহুদা, দর্শানা এবং ঝিনাইদহ এবং শৈলকুপা। এছাড়াও কসেতপুর, চৌগাছা, বেহেরামারা, যশোর এর আশপাশের জেলা, এদিকে কলারোয়া, অভয়নগর, এদিকে রয়েছে নড়াইল এবং এছাড়াও রয়েছে সাতক্ষীরা এবং বাঁকাবাজার, এছাড়াও রয়েছে কালীগঞ্জ, শ্যামনগর। এদিকে দক্ষিণবঙ্গের জেলাসমূহ ডানকাল এবং এদিকে রয়েছে আজিমগঞ্জ, এছাড়াও রয়েছে মুর্শিদাবাদ, এদিকে রয়েছে চন্দননগর, কলকাতা, এদিকে কোলাঘাট, এছাড়াও এদিকে রয়েছে জামশেদপুর, খড়গপুর এবং রাঁচি। এর প্রত্যেকটি জেলাসমূহে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত দেখা যেতে পারে রাত 12টা থেকে 1টা, 2টা, 3টার ভেতরে। এদিকে বাংলাদেশের চট্টগ্রাম বিভাগের প্রত্যেকটি জেলাতেই মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত দেখা যেতে পারে। এছাড়াও কিন্তু আরও কিছু জেলা রয়েছে বাংলাদেশের, ফেনী এবং কুমিল্লা এর আশপাশের জেলা, লক্ষ্মীপুর, নোয়াখালী, ফেনী, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, চট্টগ্রাম, বান্দরবন এবং কক্সবাজার এবং কুতুবদিয়া। এছাড়াও কিন্তু রাত বাড়তেই রাত 4টা থেকে 5টা এবং 6টা, সকাল 8টার ভেতরে এক কথায় বাংলাদেশের একাধিক জেলায় ধেয়ে আসছে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত এবং চট্টগ্রাম বিভাগের একাধিক জেলায় কিন্তু লাল সতর্কতা জারি, ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি করা হয়েছে এবং খুলনা বিভাগের প্রত্যেকটি জেলাতেই ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি করা হয়েছে।